আমি গ্রামের বাড়িতে এসে কি কাজ করি আজকে দেখাবো। আমি এখন আছি আমাদের পুকুর পাড়। আমার বাবা মাছের ব্যবসা করে, এজন্য আজকে আমাকে যে দায়িত্বটা দিল যে মাছকে আদার দিতে হবে, এই জন্য আমি আমার বোন জামাইকে নিয়ে আসলাম মাছ চাওয়ার জন্য। এই যে এটা হলো মাছ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা যে প্লেটে দেখতেছেন এগুলো রুই, কাতাল, মিরকা মাছ ছাড়া হয়েছে, একদম রেণু মাছ। এখন আমি এই মাছের আমরা কি আদার দিই সেটাও দেখাবো। এই যে ওই বালতিতে আপনার আধা কেজি পরিমাণ ময়দা আছে। এখন আমি এই ময়দাগুলো এই যে এই পুকুরে আমি ছিটিয়ে দিব। আমরা প্রথমে মাছের রেণু এই পুকুরে ছাড়ি। মাছের রেণু ছাড়ার পর আপনার এই মাছগুলোকে এক থেকে দুই সপ্তাহ, এক সপ্তাহ পর্যন্ত আমরা ময়দা ময়দা ফিট খাওয়াই, যেটা মেগা ফিট। আর তার এক সপ্তাহ পর থেকে আবার খৈল খাওয়ানো হয়। তো দেখেন আমি গ্রামের বাড়িতে এসেও কিন্তু বসে নাই, আমি টাকা ইনকাম করতেছি, বাবার ব্যবসা সহযোগিতা করতেছি, এখান থেকেও আমারও অন ইনকাম আসবে। মাছ বিক্রি হবে, আরও দুই একদিন পরে মেশিন লাগাবো, তখন আবার আমার পকেট গরম হয়ে যাবে। তো এই যে এই মাছগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেখেন মাছগুলো দেখেন, এই যে ছোটো ছোটো মাছ, এই মাছগুলো কিন্তু বাচ্চা মাছ, এগুলো কিন্তু লালন পালন করতে অনেক কঠিন। এই মাছগুলোকে কিভাবে আমরা লালন পালন করি।